পাহাড়ি মানুষের জীবনযাত্রা, পাহাড়ি মানুষের খাদ্যাভ্যাস, পাহাড়ি মানুষের সব কিছুই আমার কেন জানি ভালো লাগে। কিসের জন্য ভালো লাগে আমি জানি না, তাই আমি মাঝে মাঝেই হচ্ছে পাহাড়ি জিনিস বাসায় এনে রান্নাবান্না করি আর আপনাদের সাথেও মাঝে মাঝে শেয়ার করে ফেলি। পাহাড়ে যেমন আমি ঘুরতে পছন্দ করি, তেমনি পাহাড়িদের খাবারও আমি খুব বেশি পছন্দ করি। Welcome to our new another vlog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার স্কুলের পাশেই কিন্তু পাহাড়ি একটা দোকান আছে, আর এখানে প্রতি মঙ্গলবারই বাজার বসে। এখানে সব ধরনের পাহাড়ি শাক সবজি থেকে শুরু করে সব কিছুই পাবেন। এই যে পাহাড়ি মরিচ, তারপরে এগুলো কি পুঁই পাতার কি যেন, যাই হোক আমি নাম জানি না, টক পাতা, আর এই সব কিছু বাসায় কিনে নিয়ে এসেছি। আর এই হচ্ছে ঢেঁকি শাক, ভালো করে কুটে এটাকে ওয়াশ করে নিয়েছি সুন্দর করে। আর এই হচ্ছে টক পাতা। টক পাতাটা আমি এই ফার্স্ট এনেছি, এর আগে কখনোই আনিনি ঢেঁকি শাক, তবে অনেকবার খেয়েছি। আর এটা হচ্ছে পাহাড়ি বিন্নি লাল চাল। এই চাল দিয়ে হচ্ছে আজকে ভাত রান্না করব। এটা একটু আঠালো টাইপের হয়। আমি যতদূর শুনেছি এই চালটা নাকি অনেক ভিটামিন আর কি কি যেন এই চাল খেলে হয়। যাই হোক, এর জন্যই এনেছি। এটা একটু আঠালো টাইপের, খেতে বেশ ভালোই মজা লাগে, এর জন্যই এনেছি। এর আগেও একবার খেয়েছি। টক পাতাটা আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আসলে মূলত আজকে রান্না করব ঢেঁকি শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে ঝিরির ছোট ছোট মাছ দিয়ে টক পাতা। তো ফার্স্টেই হচ্ছে আমি ঢেঁকি শাকগুলো চুলায় বসিয়ে দিয়েছি, আর ভিতরে একটু কাঁচামরিচ আর একটু হালকা বোম্বাই মরিচ দিয়েছি আর লবণ অ্যাড করে দিয়েছি। এটাকে মূলত আমি সিদ্ধ করে নিব। এটা কিন্তু বেশি একটা মানে কোনো কিছু দিয়ে নেই মশলা টশলা, কারণ এটা মূলত সিদ্ধ টাইপেরই হয়। ঢেঁকি শাকটা সিদ্ধ হওয়ার পরপরই আমি এখানে টক পাতা নিয়েছি আর হচ্ছে পুঁটি মাছ নিয়েছি। তো ঢেঁকি শাকটা এখন হচ্ছে উঠিয়ে নিব। আর এখন আমি একটা পাত্রে এই যে ঝিরির ছোট মাছ নিয়েছি, এরপর আমি 2 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া, এরপরে লবণ অ্যাড করে দিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি ছিল সেটাও দিয়ে দিয়েছি, আদা পেস্ট, রসুন এগুলোও দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন আর একটু সয়া সস। এরপরে আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব যাতে করে মশলাটা সুন্দর করে মাছের ভিতরে লেগে যায়। এরপর অল্প কিছু পাতাকপি দিয়ে দিয়েছি উপরে, সাথে টক পাতা দিয়ে দিয়েছি। কোনো রকম পানি ছাড়াই আমি এটাকে সুন্দর করে অল্প আঁচে রান্না করে নিব, মানে এটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এই যে আমার রান্না হয়ে গেছে।
ধোয়া ওঠা ভাত নিয়ে বসে গেছি, আর এই যে সাথে ঢেঁকি শাক। এই ভাতটা একটু আঠালো টাইপের, দেখতে কিন্তু সেই ইয়াম্মি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা, জাস্ট ওয়াও।
শাকে একটু বেশি করে লবণ দিয়েছি, তাই ভাতে আর লবণ লাগেনি। অনেক মজা লাগতেছে সত্যি, ট্রাস্ট মি। আর এখানে তো পুঁটি মাছ দিয়ে টক পাতা, এটার কম্বিনেশনটা একটু দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। এটাও অসাধারণ। ওয়াও, আসলে এত মজা লাগছে, বেস্ট। এটা কিন্তু অনেক মজার একটা খাবার, আসলেই মজার একটা খাবার। মানে খালি ভাতটাও আমি খেতে পারতেছি। যাই হোক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।